আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। চলে আসলাম কয়েকটি জমজম থ্রি পিস নিয়ে আপনাদের সামনে। এটি হচ্ছে জামার কাপড়, জামার পুরোটাতেই পাতা পাতা প্রিন্ট রয়েছে। আর এটি জামার সামনের পাটের গলার অংশ, গলা গলার অংশে ডিজাইন রয়েছে। আর সামনের পাটের নিচের অংশেও ডিজাইন রয়েছে। জামাটির লম্বা হচ্ছে ছিচল্লিশ ইঞ্চি। যে কোনো আপুরা এটি বানিয়ে পরতে পারবেন। জামাটি তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ যার যত খুশি বানিয়ে পরতে পারবেন। আর এটি হচ্ছে জামার পিছন পাট। পিছন পাটের পুরোটাতেও পাতা পাতা প্রিন্ট রয়েছে, পেছন পাটের নিচেও ডিজাইন রয়েছে। আর এটি হচ্ছে জামার হাতা, হাতার মোহরিতে ডিজাইন রয়েছে। আপনারা ইচ্ছা করলে যে কোনো ডিজাইন দিয়ে যেমন মাইক হাতা বানিয়ে পরতে পারবেন। যদি কোনো আপুদের পছন্দ হয় নিতে পারেন। আর যদি সেলাই করে নিতে চান বডির মেজারমেন্ট বলে দিবেন, বানিয়ে দিতে পারবো। আর এটি হচ্ছে ওড়না। ওড়নাটি অনেক সুন্দর। ওড়নাটির চারদিকের বাইরে ডিজাইন রয়েছে। ওড়নাটি পরে নামাজ পড়তে পারবেন। ওড়নাটির বহর হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, লম্বায় হচ্ছে আড়াই গজের কাছে। অনেক বড় ওড়না, দেখতে অনেক সুন্দর, কাপড়টা অনেক সফট। এটি এটি হচ্ছে সেলোয়ারের কাপড়। সেলোয়ারের কাপড় হচ্ছে কালো কালার, আর কাপড়টি হচ্ছে দুই গজ চার গিরা পরিমাণ। যদি কোনো আপুদের ভালো লেগে থাকে ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ফোন দিয়ে নিতে পারবেন। আর এটি হচ্ছে কমলা কালার, আর এটি হচ্ছে বাসন্তী কালার, তার মাঝে কালো, সবগুলার সেলোয়ার কালো কালার। আর এটি হচ্ছে আকাশি কালার, সেলোয়ার কালো কালার।